এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি। অভিনব বাঁশের মাধ্যমে কারুকার্য বিশিষ্ট খুঁটি পুজো। দিশারি ক্লাবের দুর্গাপুজো এবার 62তম বছরে পদার্পণ। অনুষ্ঠিত হলো খুঁটি পুজো। জলপাইগুড়ি শহরের ক্লাবগুলির মধ্যে অন্যতম দিশারি ক্লাবের দুর্গাপুজো। এবার তাদের পুজো 62তম বছরে পদার্পণ করলো। প্রায় 35 লক্ষ টাকা ব্যয়ে তৈরি হচ্ছে তামিলনাড়ুর মীনাক্ষী মন্দির, যাতে থাকবে কয়েক হাজার মডেল। আর রথের পরের দিন খুঁটি পুজোর মাধ্যমে এই ক্লাবের পুজোর সূচনা হলো। এদিন ক্লাবের সকল সদস্যদের দেখা যায় এই খুঁটি পুজোতে। মূলত দিশারি ক্লাবে প্রতি বছরই অভিনব চমক দিয়ে জলপাইগুড়িবাসীর মন জয় করে থাকে। এবারও সেই ধরনের তামিলনাড়ুর মীনাক্ষী মন্দির তৈরি করে সকলের মন জয় করার কথা জানিয়েছেন ক্লাবের সদস্যরা।
এটা 62তম বর্ষ আমাদের। তাই এবার আমাদের করা হচ্ছে মাদুরাইয়ের মীনাক্ষী মন্দির, এর আদলে তৈরি হচ্ছে প্যান্ডেল।
কিসের?
মাদুরাইয়ের মীনাক্ষী মন্দির।
আচ্ছা, সেটা কীভাবে তৈরি হবে?
কীভাবে বলতে, যেটা ন্যাচারালি প্যান্ডেল যেটা হয়, কাঠ বাঁশ যে সেটা থাকছে, সঙ্গে মেনলি থাকছে আমাদের 3500 মডেল থাকছে, যেটা সব ফাইবারের তৈরি। এবং প্যান্ডেলের হাইট হচ্ছে 112 ফুট এবং 90 ফিট চওড়া।
বাজেট কত রেখেছেন আপনারা?
35 লক্ষ টাকা।
35। গতবার কত রেখেছিলেন?
গতবার আমাদের বাজেট 33 লক্ষ টাকা ছিল।
আচ্ছা, তো এবার মানুষকে কিভাবে চমক দেওয়ার চেষ্টা রয়েছে আপনাদের?
অ্যাকচুয়ালি মাদুরাইয়ের যে আমাদের মীনাক্ষী মন্দির, সকলের পক্ষে তো যাওয়া হয়ে ওঠে না। তা সেই যাদের যারা দেখতে পায় না বা যাওয়ার মতন পরিস্থিতি নেই, তাদেরকে সামগ্রিকভাবে যাতে আমরা একটা উপস্থাপনা করতে পারি, ওই মডেলেই তৈরি করা হচ্ছে প্যান্ডেল।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।